বাংলার জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন যে একশো দুটো লোকসভা নির্বাচনের কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেছে, সেইভাবে ভোট প্রক্রিয়া চলছে। আগামী ছাব্বিশে এপ্রিল আরও কয়েকটা লোকসভা কেন্দ্রের ভোট হবে এবং এই যে একশো দুটো লোকসভা কেন্দ্রে ভোট হলো, সেখানে সেভাবে মানুষ ভোট দিতে রাস্তায় বেরোয়নি বা বাড়ি থেকে বের হয়নি। সেটা একটা খারাপ সংকেত বলে মনে করা হচ্ছে, বিশেষ করে বিজেপি দলের কাছে। কারণ আমরা যদি লক্ষ্য করি, দু হাজার চার সালে এই ধরনের ঘটনার প্রবণতা ঘটেছিল। যে দু হাজার চার সালে অটল বিহারী বাজপেয়ীর স্লোগান ছিল শাইনিং ইন্ডিয়া, যে বছর ভাবা হয়েছিল যে বাজপেয়ী ফের ক্ষমতায় আসছে আসছেন এবং শুধু তাই না, আসছেন শুধু তাই নয়, বিপুল গরিষ্ঠতা দিয়ে ক্ষমতায় আসছেন এবং সেটা সমস্ত সংবাদ মাধ্যম তার সমীক্ষাতে বলেছিল। কিন্তু দু হাজার চার সালের লোকসভা নির্বাচনের সময় দেখা গেল ভোটের অনুপাত দু পার্সেন্ট কমে যায়। তারপরেই বাজপেয়ী সরকার ভোটের ফলাফলে দেখা যায় পরাজিত হয় এবং ইউপিএ সরকার তৈরি হয়। যাই হোক, আজকের আলোচনার বিষয় আমাদের এখানে পশ্চিমবাংলার বিষয়েই আমরা সীমাবদ্ধ রাখছি। আগামী দিনে আমরা জাতীয় ইস্যুতে যেয়ে পৌঁছে যাব। আপনারা জানেন যে কয়েকদিন আগে, মানে কয়েকদিন মানে কয়েকদিন ধরেই আমরা লক্ষ্য করে দেখছি যে শুভেন্দু অধিকারী, বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বামেদের নিশানা করছে। তো শুভেন্দু অধিকারী বামেদের নিশানা করছিল, বামেদেরকে আক্রমণ করছিল, বামেদের সিপিএমকে একটি ভোটও দেবেন না বলছিলেন নির্বাচনী জনসভায়। এটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু হঠাৎ করতেই নরেন্দ্র মোদী সম্প্রতি উত্তরবঙ্গ সফরে এসে যেভাবে বামেদেরকে আক্রমণ করলেন, তাতে আমাদের চিন্তার ভাঁজকে একটু বাড়িয়েছে। তাহলে এতদিন ধরে আমরা যে কথাটা বলছিলাম, নীরবে নিঃশব্দে বামেরা গ্রামগঞ্জে বাড়ছে, সেটা কি স্পষ্ট হয়ে ধরা পড়ে গেল না নরেন্দ্র মোদীর কথাতে? প্রধানমন্ত্রী যে ভাষণটি তিনি দিয়েছেন, সেই ভাষণটি তো তিনি নিজে দেননি, তাকে সেই ভাষণটি, সেই বক্তব্যটি লিখে দেওয়া হয়। সেই বক্তব্যটিতে প্রম্পটারে পড়ার পড়েন এবং প্রম্পটারে যখন লেখা হয়েছে তখন নিঃসন্দেহে এই লেখার সময় কতকগুলো বিষয় খতিয়ে দেখা হয়েছে যে এই এলাকায়, উত্তরবঙ্গ এলাকায় কোন দল, রাজনৈতিক দল তাদের ক্ষতি করতে পারে। গতকালই আমরা যেটা বলেছি যে উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গে বিজেপি যে প্রত্যাশা করছে সেই প্রত্যাশাটা ব্যর্থ হতে চলেছে। কারণ বাম কংগ্রেসের যে উত্থান, সেই উত্থানটাকে এরা অস্বীকার করছে। মিডিয়া, গণমাধ্যম একটিমাত্র বাইনারি তৈরি করার চেষ্টা করছে, হয় তৃণমূল নয় বিজেপি। সেই বাইনারি কিন্তু ভেঙে দিচ্ছে বামেদের তরুণ ব্রিগেড। যে তরুণ ব্রিগেডে আছেন মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধর, সৃজন ভট্টাচার্য, সায়ন বন্দ্যোপাধ্যায়, প্রতিকুর রহমানরা। এক কথায় একটা অভূতপূর্ব সাড়া জাগিয়েছে এই বাম ব্রিগেড। এটা বলা, এটা অস্বীকার করা যাবে না। যারা অস্বীকার করছে তাদের, তারা কিন্তু মাটির জমিনের হাল হকিকত সম্বন্ধে তারা ওয়াকিবহাল নন বলেই অস্বীকার করছে। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করতে নরেন্দ্র মোদী বা প্রধানমন্ত্রী সরাসরি বামেদের নিশানা করলেন কেন? এতদিন তিনি দিদিকে নিশানা করছিলেন, এতদিন তিনি তৃণমূলকে নিশানা করছিলেন, হঠাৎ করতে তার মনে হলো যে বামেদের একটু নিশানা করি। যে বামেরা, যে সিপিএম, যে বামফ্রন্ট মিডিয়ার চোখে এখনো পর্যন্ত মিডিয়া বলছে না যে তাদের কোনো অস্তিত্ব বাংলাতে আছে, তারা যে শূন্য ছিল সেই শূন্যতেই থাকবে। তাহলে শূন্য পাওয়া একটা শূন্য পাওয়া একটা রাজনৈতিক দলকে কেন প্রধানমন্ত্রী সরাসরি আক্রমণে গেলেন? কেনই বা শুভেন্দু অধিকারীকে এখন বলতে হচ্ছে সমস্ত জায়গায়, সমস্ত নির্বাচনী সভায় সিপিএমকে ভোট দেবেন না? তাহলে কি সিপিএম কোথাও নীরবে নিভৃতে একটা বিপ্লব তৈরি করেছে? প্রথমত, সিপিএম যে প্রার্থী নির্বাচন করেছে এবারে লোকসভা নির্বাচনে, সিপিএমের ইতিহাসে এই প্রথম এই ধরনের তরুণ ব্রিগেডকে সামনে আনা। দ্বিতীয়ত, সিপিএম দল যেহেতু বারো এগারো বারো বছর ক্ষমতার বাইরে, তেরো বছর ক্ষমতার বাইরে রয়েছে, স্বাভাবিকভাবেই তাদের প্রতি মানুষের যে ক্ষোভ, দুঃখ, অভিমান ছিল সেটা অনেকটাই ভুলে যাচ্ছে আস্তে আস্তে মানুষ। মানুষ ভুলে যাচ্ছে, কারণ মানুষ বুঝতে পারছে যে অন্তত যারা একটু, যারা আমাদের মতো যারা একটু বয়স বয়স হয়ে গেছে তাদের, যারা সিপিএমের আমলটা খুব কাছ থেকে দেখেছে, এটা অস্বীকার করার জায়গা নেই যে বামফ্রন্টের আমলেও সাধারণ মানুষের প্রতি অত্যাচার হয়েছে, সেটা অস্বীকার করা যাবে না। কিন্তু বামফ্রন্টের আমলে যে দুর্নীতি হয়নি, বামফ্রন্টের আমলে যে স্বজন তোষণ হয়নি, বামফ্রন্টের আমলে যে একটা সিস্টেম ছিল, সে সিস্টেমটা কোথাও একটা ব্যর্থ হয়েছে। এই রাজ্যের যুব সমাজের মধ্যে বামফ্রন্টের প্রতি আগ্রহ যে বেড়েছে, বিশেষ করে সিপিএমের প্রতি যে আগ্রহ বেড়েছে, সৃজন আপনার সৃজনকে দেখে, প্রতিকূলকে দেখে, দীপ্সিতাকে দেখে, এটা স্পষ্ট করেই বোঝা যায়। এবং এখনো পর্যন্ত এই রাজ্যের ছাত্র সংগঠন হিসাবে এসএফআই কিন্তু এক নম্বরেই রয়েছে। দু নম্বরে এখনো ক্ষমতায় থাকার তেরো বছর পরেও তৃণমূল ছাত্র পরিষদই দু নম্বরে রয়েছে। কেন? এই প্রশ্নটা সে ভাবাচ্ছে।
ভাবাচ্ছে এই কারণে, বা নরেন্দ্র মোদীকে ভাবতে হচ্ছে এই কারণে, যে কথাটা আমরা বারবার বলছিলাম যে গোটা রাজ্য জুড়ে বামেদের উত্থান হয়েছে, সে কথা অনেকে ফুৎকারে উড়িয়ে দিচ্ছিল। কিন্তু এটা তো বাস্তব যে প্রধানমন্ত্রীর বক্তব্যে একথাটা আসার পরে সবাই অন্তত জেনে গেলেন যে বামেদের অস্তিত্ব আছে, বামেদের অস্তিত্বকে শেষ করা যায়নি বাংলা থেকে। অর্থাৎ বিজেপির যে এজেন্ডা এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে এজেন্ডা নিয়েছিলেন যে এই রাজ্য থেকে বামেদেরকে শেষ করবেন, সেটা কিন্তু শেষ হয়নি। দ্বিতীয় যে কারণটা আপনাদের বলবো, যে তরুণ সমাজের মধ্যে, তরুণ যারা ছাত্র ছাত্রী, যারা তরুণ যারা প্রজন্ম উঠে আসছে, তাদের মধ্যে বাম বামেদের আকর্ষণটা, বামেদের প্রতি তাদের আকর্ষণটা বৃদ্ধি পাচ্ছে। হয়তো এখনই বামেরা কিছু করতে পারবেন না, পারবে না, হয়তো মোহাম্মদ সেলিমরা সেভাবে তাদের জেতার অঙ্কটা দেখাতে পারবে না। কিন্তু বিষয়টি হচ্ছে, গত পঞ্চায়েত নির্বাচনে মুখোমুখি লড়াই করে, অর্থাৎ যে সন্ত্রাস, যে প্রশাসনের লড়াই, প্রশাসনের পক্ষপাতিত্ব, নির্বাচন কমিশনের পক্ষপাতিত্ব, সেই জায়গায় দাঁড়িয়ে বামেরা পঞ্চায়েত নির্বাচনে লড়াই করে এক ধাক্কায় ছয় থেকে বারো শতাংশে ভোট নিয়ে যেতে পেরেছিল। আর আজ আজ লোকসভা নির্বাচনের প্রাককালে মনে হচ্ছে তারা এই বারো শতাংশটাকে বাড়িয়ে হয়তো কুড়ি শতাংশে নিয়ে যেতে পারে। যদি একটি একটি রাজনৈতিক দল তার যদি কুড়ি শতাংশে ভোট শতাংশ বাড়াতে পারে গত লোকসভা নির্বাচনের তুলনায় বা দু হাজার একুশের বিধানসভার তুলনায় এক লাফে যদি চোদ্দ পনেরো শতাংশ ভোট বাড়াতে পারে, তাহলে আগামী দিনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই রাজ্যের অন্তত মুখোমুখি লড়াইয়ের ব্যবস্থাটা করে দেবে তৃণমূল আর বামেদের মধ্যে, অর্থাৎ বিজেপি ব্রাত্য হয়ে যাবে। শুনে রাখুন, তিন তৃতীয় যে কারণটা আপনারা শুনে রাখুন, যে কারণের জন্য নরেন্দ্র মোদী থেকে শুরু করে শুভেন্দু অধিকারীরা আতঙ্কে আছে, আশঙ্কায় আছে। একবার যদি বামেরা দশটা লোকসভা কেন্দ্রে দ্বিতীয় স্থানে আসতে পারে, তাহলে মনে রাখবেন আগামী দিনে এই রাজ্যের বিরোধী পরিসরটা সমস্তটাই চলে যাবে বামেদের দখলে। কারণ কারণ বামেরা মানুষের মধ্যে থেকে কাজ করছে, তারা আন্দোলন করছে, মানুষের দাবিগুলোকে নিয়ে তারা আন্দোলন করছে, তারা পথে রয়েছে, রাস্তায় লড়েছে, লড়াইয়ের ময়দানে আছে। তারা ধর্মীয় বিভেদ দেখিয়ে আলাদা করতে চাইছে না। ধর্মীয় বিভেদ ধর্মীয় বিভেদের দিকে তাকিয়ে তারা ভাবছে না হিন্দু মুসলমান মেরুকরণ করে তারা ভোটে জিতবেন, এটা এটা তাদের লক্ষ্য নয়, এটা তারা কোনোদিনই কামনা করে না। আর একটা কামনা তারা করে না, তারা তারা জানে যে ইডি সিবিআই পাঠিয়ে অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়কে দমন করা যাবে না। যতগুলো এনআইএ দেবে, যতগুলো সিবিআই দেবে, যতগুলো ইডি দেবে, অনেকে আশঙ্কা করছে যে তৃণমূলের এক বড় নেতাকে গ্রেপ্তার করে নেবে, যে কথাটা কদিন আগেই শুভেন্দু অধিকারী বলেছেন যে আগামী সপ্তাহে বিস্ফোরণ ঘটবে। মানে কি ঘটবে সে বলেনি, কিছু একটা ঘটবে বলেছে। দেখ, তার কথা কেউ গুরুত্ব দেয় দেয় এখনো পর্যন্ত দেননি, কিন্তু এটাও যদি কিছু হয় ধরে নিন তৃণমূলের একজন প্রথম সারির কোন নেতা গ্রেপ্তার হলেন ইডি বা সিবিআইয়ের হাতে, তাতে তৃণমূলের কোনো ক্ষতি হবে না, কারণ তৃণমূল আরও বেশি ভোটের ব্যবধানে জিতবেন। তৃণমূলকে যদি আঘাত করতে হয় তাহলে গণ আন্দোলন করতে হবে। সেই গণ আন্দোলনের পথটাই কিন্তু বেছে নিয়েছে বামেরা। এজন্যেই বামেদেরকে নিয়ে চিন্তায় রয়েছেন নরেন্দ্র মোদী থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, এবং শেষ পর্যন্ত বামেদেরকে নিশানাই করে ফেললেন আরেকজন, তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালোভাবে উপলব্ধি করতে পেরেছেন যে বাম কংগ্রেস জোট যদি আগামী দিনে একটু পায়ের তলায় জমি পায়, তাহলে অন্তত তার রাজনৈতিক কেরিয়ারের উপরে বড় আঘাত দিতে পারে। অর্থাৎ যদি কেউ, যদি কোনো জোট মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অস্তিত্বের প্রশ্নে এসে দাঁড়িয়ে যায়, তাহলে সেটা হচ্ছে বাম কংগ্রেস জোট। বাম কংগ্রেস জোট যদি একবার পায়ের তলায় মাটি পায়, একবার যদি তারা বিরোধী আসনের পরিসরটা পেয়ে যায়, তাহলে মনে রাখবেন আগামী দু তিন বছরের মধ্যেই পুরোটাই এই রাজনৈতিক প্রেক্ষাপটটাই পাল্টে যেতে পারে, আবারও প্রথম সারিতে উঠে আসতে পারে বাম কংগ্রেস জোট। এটাই হচ্ছে ভাবনার বিষয় মমতা, নরেন্দ্র মোদী এবং শুভেন্দুর কাছে। শুভেন্দুরা যে স্বপ্ন দেখছিলেন এই বাংলায় ক্ষমতায় আসার, সেই স্বপ্নটা হয়তো নিমেষেই মুছে যেতে পারে শুধুমাত্র বামেদের উত্থানের কারণেই। আর আরেকটা হতে পারে, সেটা হচ্ছে যে বাম কংগ্রেস জোট যখনই উত্থান ঘটবে, যখনই মানুষের কাছাকাছি পৌঁছে যাবে, তখনই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কমিটির ভোটের বড় অংশ সেটা বেরিয়ে গিয়ে চলে যাবে তৃণমূলের দিকে, এই সেটা বেরিয়ে চলে যাবে বামেদের দিকে, বাম কংগ্রেস জোটের দিকে চলে যাবে। যেই প্রবণতাটা বৃদ্ধি পেয়েছে মালদা ও মুর্শিদাবাদে। গতকালই প্রধানমন্ত্রী, এই গতকালই মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি কংগ্রেসের পাশে আছি। কেন বলেছেন সে বিশ্লেষণ হয়তো অন্য সময় করা যেতে পারে। কারণ এই জন্যই বলেছেন যে কংগ্রেসের পাশে আছি বলে তিনি কংগ্রেসের ভোটটাকে আটকানোর চেষ্টা করছে অন্যান্য কেন্দ্রগুলোতে। তা হবে না, কারণ একবার যদি কমিটির ভোট হাতছাড়া হতে শুরু করে মমতার, মমতা সেই কমিটির ভোট আর ফিরিয়ে আনতে পারবেন না। এই আতঙ্কে, এই ভয় থেকে, এই আশঙ্কা থেকে এখন হারিয়ে মানে জনপ্রিয়তায় হারিয়ে যাওয়া, বিধানসভায় শূন্য হয়ে যাওয়া বামদের প্রতি বা কংগ্রেসের প্রতি বিরূপ মানসিকতা, তাদেরকে ভোট না দেওয়ার আহ্বান জানাচ্ছেন নরেন্দ্র মোদী থেকে মমতা বন্দ্যোপাধ্যায়।